মসজিদে হারামে এক রাখাতে কয় লাখ রাখাতে সবাব হোটেলে ফুললে কি এক লাখ হইব এই জন্য আমাদের হুজুরা মক্কায় গেলে আবার মাসলা বুঝলা যায় তখন নিজের বউটাকে হাতে করে হারামে হারামে নিয়ে কয় ওই যে মহিলাদের জায়গা আছে তুমি না যাইয়া পড়ো আমি পুরুষের জায়গায় পড়ি তাহলে বোঝা গেল নারীদের জন্য মসজিদে আলাদা জায়গা করার সিস্টেম চোদ্দশো বছর আগে ছিল এখনো মক্কা মদিনায় আছে আমি মিশর কাতার দুবাই আলহামদুলিল্লাহ আরো কত দেশে আল্লাহ আমাকে নিয়েছে আমি দেখেছি একটা মসজিদ আরো বিশ্বে পাবেন না যেখানে নারীদের জন্য একটু জায়গা রাখা হয় না আপনারা অবাক হবেন যেখানে ওই যে ফুয়েল ফুয়েল স্টেশন আছে না গাড়ির তেল টেল ভরে তো যেখানে গাড়ির তেল ভরে মাঝে মাঝে আমরা তো ওখানে নামাজ পড়ি পড়ি কিনা বাংলাদেশও কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদ তো এই ছোট ছোট মসজিদ বানায় ফইল স্টেশনে যেখানে ছোট্ট নামাজের জায়গা ওখানেও মাসখান দিয়ে একটা পর্দা টানা দিয়া এ পাশে লেখা দরজা আলাদা মোসাল্লার নেশা ও পাশে লেখা মোসাল্লার রিজা ওই একজন হুজুর পিছন থেকে জিজি করছে মানে উনি দেখছে আপনারা যারা দেখছেন আপনারাও বলবেন আর এই দুই চোখ তো সাক্ষী আমি তো দেখেছি আরব বিশ্বের প্রায় সব দেশ যতগুলা আমি গিয়েছি আচ্ছা আমার বউ যদি নিয়ে আমি বের হই কোনো প্রয়োজনে সফরে ডাক্তারের কাছে নিজে রাতিয়ের বাড়িতে পথে যদি নামাজের টাইম হয় আমার উপর নামাজ ফরজ আমার বউর উপর আপাতত নফল ঠিক না কি ফরজ তখন আমার নামাজের জায়গা আছে উনারটা কই হাসপাতাল গিয়ে দেখবেন পুরুষের মসজিদ আছে মহিলার নাই ওয়েলিং স্টেশনে দেখবেন পুরুষের আছে মহিলার নাই যখন লঞ্চে করে যাই আমরা নৌকায় করে যাই তখন পুরুষের জন্য লঞ্চের মাঝে জায়গা আছে মহিলার নাই তাই দেখা যায় পরিবেশগত কারণে অনেকালে মোলামার বউ কাজা করতে বাধ্য হয় অথচ না হারাম এজন্য আমাদের কথা হবে হ্যাঁ মসজিদে মহিলাদের জন্য জায়গা থাকবে তবে পর্দার ব্যবস্থা করিতে হই

মদিনার ইসলাম এখনো আছে শুধু বাংলাদেশে এটা না যায় এবার আমরা বলবো না মেয়েদেরকে মসজিদে যাও মসজিদে যাও মসজিদে যাও আমরা এটা বলবো না কারণ হাদিসে আছে মহিলাদের নামাজ মসজিদের সে ঘরে উত্তম ঘরের সে কুঠুরিত উত্তম কিন্তু প্রয়োজন যদি হয় তাহলে যেন নামাজ কাজা করা না লাগে এটা হলো একটা আর একটা হলো জুমার দিনটা তো স্পেশাল ডে জুমা বিশেষ দিন জুমার দিনে আপনাদের এলাকায় বড় মসজিদের খতিব সাহেব যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বয়ান করে যদি মসজিদে একটা মেয়েদের জন্য দিয়ে আলাদা দরজা বানাই দিতেন অথবা আলাদা করে ব্যবস্থা করতেন আলাদা দরজায় মহিলা হবে আমাদের মা বোনদেরকে ওয়াজ শুনানো হতো তাদের মন পুরুষের ছেড় নরম আলে বল আমাদের ওয়াজ যদি মহিলারাই দেশে শুনতো শুনানোর ব্যবস্থা থাকতো শুধু জুমার ওয়াজের কারণে জি বাংলা ঘরে ঘরে আপনারা যারা জানেন তারা জবাব দিয়ে না মহিলারা বেশি দেখে উত্তর সঠিক পুরুষরা এগুলো খুব আগ্রহী না মাঝে মাঝে হয়তো কোন পুরুষ দেখে কিন্তু মহিলারা এমন ফোক কোনদিন মিস হইলে দিনের বেলা কাজা আদায় করে আচ্ছা এই যে ভারতে যে সিনেমা বা জলসা জি বাংলায় ওখানে যে বিভিন্ন রকমের পোশাক করে এই অভিনয় করার কারণে মার্কেটে ওই নামে পোশাক চালু হয়েছে আছে না যে বাংলা স্টার জলসার কারণে বাংলাদেশে মুসলমানের ঘরগুলো এখন সিনেমা হল হয়ে গেছে এগুলো যদি থামাতে চাও মহিলাদের কো আর শোনানো দরকার আছে না না